দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি শাউরি হতো পেতল হতো সোনা, মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। তা তোমরা ভাবছো এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল। মারি দা, আমি তখন আমার মার গর্ভে, আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে থাবাত করে হয়ে গেছি। সেইটি আমার নাম এড়ে। আর আর কানের দিকে চেয়ে দেখি আর কানে ঝুলছিল বড় কেড়ে। মাইদা আমার চার চারটে লোকের সংসার, বিষয়টা তাহলে তোমাদের কাছে আমি খুলে বলি। তাহলে আমার চার চারটে লোকের সংসার, যেমন আমার বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। দাদা তোমাদের সংসারে তোমরা আলাদা হয়েছো, আর আমার সংসারে আলাদা হওয়ার ভাবটা একটু অন্য রকমের স্টাইল। যেমন আমার ছেলে শুয়ারের বাচ্চা কায়দা করে প্ল্যান করে আমার বুড়ি নিয়ে আলাদা হয়ে গেল, আর বৌমাটা আমার ঘাড়ে চাই পেতে গেল। মায় গায়ে খাটে কুটে পারি না, বৌমাটা খেটে কুটে আনে, কোনো রকমের সংসারটা চলে যায়। দাদা আমরা এক বছর আলাদা হয়ে আছি, এক বছর আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না। শালা ইয়ে কি দিনকাল পড়লো বলো তুমি। মানে এই নিয়ে সবসময় টেনশনে ভুগতেছি কেন জানো? আমাদের বুড়ি চেলা কাঠ ফাটা বাঁশ যা যেটা পাচ্ছে নে মাঠময় আমার ধাবড়াচ্ছে।
মেরে ফেলে নেবো, কেটে দুটো করবো।
দাদা বাঁচা, এ দাদা বাঁচা, এ ননদ তোরা কে কোথায় আছিস বাঁচা রে।
আরে তুই ভিন্ন ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে? তুই রাত বারোটার সময় আমার ঘরে ঢুকে মশারি উঁচু করিস?
এ জানে নে আমি গইলে শুয়েছিলাম, এত মশা লেগেছে মায়ের দা ওর ঘরে ঢুকে মশাইটা বার করে আর গায়ে জড়িয়ে ঘুমাই।
আহারে আমার মহিলা বোন, তুই যদি মশারি আনতে ঘরে ঢুকলি তাই এটা কি পরে আছিস?
কেন আমার লুঙ্গি পরে আছি?
চোখের মাথা খেয়ে বলে চোখে চল্লিশ হয়েছে। তুই যদি ওটা যদি লুঙ্গি হলো তা এটা কি? এটা
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি আনতে গিয়ে বুড়ি সায়া পরে চলে এসেছি।
দিদি গো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবনে সুখ শান্তি বলে কিছু রইলো না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই। এক বছর হয়ে গেল আলাদা হয়ে আছি।
হ্যাঁ আসি।
রাতের বেলা বুড়ো যখন ঘরে আমার ঢোকে, আমি তো মশারির মধ্যে ড্যাব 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 করে তাকিয়ে আছি। বলি এতদিন পর বুড়ো যখন আমার ঘরে ঢুকেছে তাহলে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে। আমি তো অবাক, বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে, বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে। দিদিকে এমন মানুষ আমার আবেগে জল ঢেলে দিয়ে আমার সায়া চুরি করে চলে এলো।
দাদা কি বলবো, আমার ঘুম করে হাঁটার অভ্যেস আছে, কার ঘরে ঢুকেছি কি ব্যাপার আমি নিজেই বুঝতে পারিনি।
তুই বুঝতে পারিস নি? তুই সব বুঝিস, তোর মাধ্যমে আমি বুঝে গেছি। তুই কি মনে করছিস আজকে তোর সঙ্গে আমার খেলা হবে?
কি করবি? খেলা হবে, খেলা হবে। এমন করে বলতে যাই যেন মেসির মা হয়েছে।
ওই শোন, তা আমি মেসির মা না হই, আমি মেসির পিসি। পিসি তুই কি মনে করেছিস?
আরে পিসি আয় আমার কাছে আয়, আয় আয়, আয়, ধরবো আজকে, আয় এদিকে আয়, এদিকে আয়, তোর কাঁচাতে মারবো, আয় আয়।
হ্যাঁ, তোর ব্যবস্থা করে দেবো। তুই কার ঘরে ঢুকেছিস? এদিকে আয়।
এই কাল লাগেনি ছাড়। বাবা তোমার কি খুললো?
বৌমা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
তোমার ধরে এখানে কাদার মতো পিসতেছি, তুমি তো একবার ডাকবে, পুরো ছাগল মতো টুটিটা পুরো মুড়ে আছি।
বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার শাশুড়ির মেয়েরে মাটি দাও।
এই তুই শত্রুপক্ষের লোক হয়ে আমার বাঁচতে এসে তুই আমার বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
শোন, ওই দেখ কোথাকার কে দুটো আমরা ভাতে দে। আরে দিদি, আমার ভাতার আমি মারবো, তোর কাছে কই ভাত দেবো কেন রে? দিদি ও যাই থেকে লোক ছাড়া আমি আমার সংসারে হেঁটে আমার সংসারটা জ্বলে গেল।
এই লক্ষ্মী ছাড়া আমি না লক্ষ্মী ছাড়া তুই?
এদিকে যেতে।
দিদিকে কি বলবো, এর মতো সাউরি যে ঘরে ঘরে থাকবে আমার মতো বৌমারা একদম সংসার করতে পারবে না। এমন একটা সাউরি মাঝে মাঝে মনে হয় আমার যেন সতীন।
শোন, তোরা শোন,
আমার ভাতারের মাথাটা এমন চিবে খেলো, আমার কোলের বাচ্চা কেন আলাদা হয়ে চলে গেল।
ওই দেখ, তা আমার বাচ্চা আমি দশ মাস দশ দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে না তোর হবে?
এই তুই যখন বাচ্চা পেটে ধরিস ওর ওজনটা কত ছিল?
কেন তিন কেজি?
ও সর্বনাশ, তিন কিলো না ফ্যার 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 করতেছে। আমি যা পঁয়ষট্টি কিলো এতদিন বয়ে আসতেছি।
ও মা, এ পঁয়ষট্টি কিলো লোড বয়ে লোকের কাছে গল্প দিচ্ছে, আর আমি যে এতদিন হালকা পাতলা শরীরে এই দেড় কুইন্টাল লোড টেনে এসেছি।
এ বুড়ি সতীন জানাম ওইটা সতীন।
এই বাতালমি, এই মুখে যা তাই বলিস, মানে জন্মের সময় তোর মায়ের মুখে মধু দেয়নি না?
হ্যাঁ দিত, ওই সময় সুন্দর মনে মধু কাইচি হয়েছিল, তাই দিতে পারেনি।
এই মধু দেবে কি করে রে? আমার মা তো জানতো তোমাদের বড্ডা শাশুড়ি আমার এই কপালে জুটবে, মুখের মধ্যে মধু না দে না তোর জন্য নিম পাতা ঘষে দিচ্ছিল।
হ্যাঁ ওই সময় নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই কারি কারি পাতা নেই ওগড়ে হাত দিয়েছিল।
তাই নিম পাতা না দিয়ে তোর মা দয়া করে তোর মুখে একটু বিষ দিতে পারে না? বিষ।
তা দেবে করতে গিয়ে সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, বিষ খুঁজে পায়নি, তাই দিতে পারেনি।
ও সর্বনাশ, এই বিষটা আমি খাবো কেন রে?
হ্যাঁ হ্যাঁ
বিষটা তুই খা। তুই বারো মাসে তেরো পার্বণ করতেছি, কিলো কিলো ফল কিনে এনে মৃত্যু গেলা গিলতাছ কেন?
ওই শোন, ওই শোন,
ওই টাকায় ফল না কিনে এনে দু টাকার বিষ খাল মরতে পারিস না?
ও এতক্ষণ পর তাহলে ঝোলা থেকে বিড়ালটা বেরোলো।
হ্যাঁ
কি বানালো কি রে?
ও সতীন, আমি বিষটা মরবো,
বৌমা রেডি হও,
এই
তুই এখানে
কাঁচা মেরা ধরবে, উড়ে উড়ে চালাবে একদম, আমি কাঁধে করে নেবো।
শাশুড়ি কি মনে করে?
তোর ব্যবস্থা করে দেবো, তুই এখানে আয়, আয় এখানে আয়।
দেখি যেতে কার পানি উঠে দেখবো।
হায় হায় রে, সে আমাদের বুড়ির পায়ে লেগে গেছে একেবারে।
ও সব কি ডাইনি আমার চুল ছিঁড়ে খাচ্ছে ওই দে,
ও ভগবান, ওই চেয়ে দেখ রে, মারামারি করে
কি ডাইনি রে।
খাবো না মানে
পারে না, মাথা চুল ছিঁড়ে চিবোচ্ছে।
ওর মাথা চুল ছিঁড়ে ও নেড়ি করে মাঠ ময় ভরাবো।
এই
এই যেমন রে, তোর সামনে তোর বৌমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ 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 বলবো, অবশ্যই বলবো। বৌমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি বসতেছি, তা ওনার কথা শুনবি তো তোর কথা শুনবে?
তো শোন, আমি বের করবো, আমি যাচ্ছি আমার ছেলে চাঙ্গির কাছে, আজকে দুজনের ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
কি করবি, কিটা করবি? হ্যাঁ যা চলে যা, দেখি তোর ছেলে আমার কি করে। গলায় আছে আমার কেড়ে ঢাল করে দেবো সামলে। বৌমা ঝগড়া করলো, মারামারি করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি কিনে দাও, চারটি কিনে খেয়ে বেরিয়ে যাই।
কি? হ্যাঁ দেবো কি করে? সামনের মাসে তিন বস্তা চাল কিনলুম, ওই মোটা শরীর নেই, এমন গেলা তুমি গিললে হাড়ি পুরো গোটা একদম শূন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বস্তায় এক মুঠো পড়ে নেই, খালে তো এক বালতি জল তুলে আনো, ফোটাও, এক ঢোক দাও, খেয়ে বেরিয়ে যাই।
একটা নেই। হ্যাঁ আমার কষ্টটা কেউ বোঝে না।
না না,
তোমার ছেলে আমার সামনে থেকে এত বড় লেটা মাছ পুইরা পুইরা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আরে
আমি রে দেখো তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না গো, আমি চেটে চেটে খাই।
হ্যাঁ, কি আরে কি চেটে চেটে খাবে?
আর কি বললো জানো, তুই লেটা মাছ খাবি তাই মোটার কে বলকে যা,
হ্যাঁ, তা তুমি কি বাড়ি নে, তুমি লেটা মাছ খেতে গেছো?
তো কে খাবো?
এই অদম খালে কেড়ে বাঁধবে, এরকম সাইজে শোল মাছ ধরবে, কাঁচা মাথায় দিয়ে চিবে চিবে খাবে।
কি বলি শোনো, আজকে এত ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো, এক বাটি নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিল।
বৌমা, তুমি চিন্তা করেন, ওই খাসির মাংস আমরা দুজনে প্ল্যান মাফিক ওদের রান্না করে ঢুকে চুরি করবো, সময় আর দেরি করবো নি, চলো।
কি
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেটা সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেটা সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফালা। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চাঙ্গি চিটে, কেউ আছে আমার সঙ্গে লড়বে? তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোনো মাইকে লাল আছে আমার সঙ্গে কম্পু সে আসবে? তবে হ্যাঁ, একটা মাল আছে, ওকে যদি লটকাতে পেরেছি হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশু দিন চীনে গেলাম, সেখানে ফুজলি আম খেয়ে ভুজলিকে শুইয়ে দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢনঢন করে ফিরে এলাম। তবে প্র্যাকটিসটা শুরু করে নি, শুরু করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নি। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করি করছি কম্পু শুরু। হিয়াক ওয়াই ওয়াই হাই ইরি বাপা, বেলার দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালারা কেরম মারে বলো দিনি, নাক থেকে কেরম ফলস খায়। যে করেই হোক ওই মারটা শিখতেই হবে। One two three start. হিয়া ওই
বাবা এ মরণ দশা।
এইটা যাবে সেই তীর কাছে।
কোথায়?
তা তুই কাঁদি কেন?
তা কাঁদবে না দেখে হাসবে?
তোরকে মেরেছে?
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়িয়ে খাওয়ার কথা বলিনি। তোর দেড় কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা মারলো।
হ্যাঁ হ্যাঁ, আমার মাদারের গায়ে হাত, এত বড় ক্ষমতে, আমার গালে কুত্তা মতে কোথায় আছে? ইয়ো, তুই সরে যাচ্ছি কেন? এইটা যাবে সেই দেড় কুইন্টালটার কাছে।
কোথায়? ও বাবা, ও দিদি, এই ছেলে যদি এখানে এরকম রেগে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে আমি জানি। এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল।
আ আবার কি কুল?
আরে বাবা হেড কুল,
আরে হাউসফুল থালকুল এইসব শুনেছি, হেডকুল বলতে?
হেড কুল মানে মাথা ঠান্ডা। শোন, অনেক রাত হয়েছে, চল ঘুমাবি চল, যা হবে কালকে সকালে হবে।
হ্যাঁ
হ্যাঁ।
না, ওকে মেরেছে তবে আমি পান্তা খাবো।
ও বাবা গো,
হাই how now,
ঘুমা ঘুমা।
ঘুমা,
দিদি গো মাথা খারাপ করে দিল। কোথায় যে কি শিখেছে, সারাদিন না খা না দা না চান, সারাদিন ঘুমা, মরণ দশা।
আয় ঘুমাই আয়। আমি বলি শোন, তাড়াতাড়ি ডেকে দিবি, তবে দশটার আগে ডাকবি না।
এই তা তুই কি মার্ডার করতে যাবি না অফিসে যাবি?
ওই যেখানে হোক যাবো, ওর মেরেছে তবে পান্তা খাবো। সেই গিটার বাজাই রে। ইয়ো দেখছে এক খাবলা মাল তুলে এনেছে। নে ঘুমিয়ে পড়, ঘুমো।
ঘুমা। এ তো এটা কি ঘুম?
এটা প্রতিবাসন, শীর্ষাসন চক্রাসন এসব শুনিনি?
হ্যাঁ হ্যাঁ
এটা প্রতিবাসন, এই আসনটা করলে ঘুম ভালো হয়। ঘুম পড়।
তাড়াতাড়ি এসো। বসো বসো বসো।
ও বৌমা, সুরসুর করে পা পা করে রান্নাঘরে ঢুকবে, মাল বার করে নেবে, নে পেছন বা হড়কা মেরে বেরিয়ে আসবে।
কি হয়েছে বাবা? আচ্ছা বাবা, আমার কি ভয় লাগতেছি।
দের বাবা, তোমার দেড় কুইন্টাল সৌর এই গেটের সামনে বসে আছে, যে আসবে মেরে শুইয়ে দেবে।
হ্যাঁ ও বাবা যাবো বাবা,
ঝপ করে চলে যাও, মাল বার করবে, পেছন বায় হড়কা মেরে বেরিয়ে আসবে।
বাবা ফের চিনচিন করতেছি।
দের বাবা চিনচিন করতে একা কিলে চিনচিনি ছেড়ে দেবো একবার।
হ্যাঁ
ঝপ করে চলে যাও। এই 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 ছে ছে, এদের সাধারণ জ্ঞান নি রে। কেন রে আমরা মালটা চুরি করি, মাংসটা খাবো, হাড়গোড় পড়ে থাকবে, তোদের দেবো, তোরা খেয়ে বেরিয়ে যাবি।
ও বাবা, আমি পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি।
হ্যাঁ পেছন বা হড়কা মারো, কোনো কথা মানে ছক্কর বেরিয়ে চল ছক্কর।
হ্যাঁ পালাই চলো, ধরতে পারলি ব্যাপারটা করতে পারলি।
চোর চোর!
মাদার, এখানে চোর কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
ইনি তো আমার ফাদার।
এই এখানে চোর কারোর ফাদার হতে পারে না।
আইগে হ্যাঁ
চোর যখন ধরেছি ওকে ছেড়ে দে।
আচ্ছা, ঝেড়ে দেবো না ছেড়ে দেবো?
দেখ তরিকা, দশ টাকায় পাঁচ টাকায় একটা মাত্র স্বামী, ওকে ছেড়ে দিলে হবে না, ওকে ছেড়ে দে।
হ্যাঁ সিঙ্গেল স্বামী, আমি ছেড়ে দেবো না।
দে ছেড়ে দে,
রেডি?
আমি রেডি, আয়
হ্যাঁ
দে।
বন্ধ করে দেবো একেবারে।
ও মা, মা গো, চোখে দেখা পাই না মা।
এই আমি তোর মা, তোমার যা।
হ্যাঁ
এই তো চোখে কি হয়েছে?
কোন দিকে রে মা? চোখে করে খুঁচে দিয়েছে।
শোন, তা চোখে থুতু মার,
তুই তালখানেক দে।
দে একতাল গড়গড়া মেরে দে, পরিষ্কার হয়ে যাক।
আমি দেবো। তো
কেটে বেরিয়ে গেছে যা। আহ পরিষ্কার হয়ে গেছে একদম।
বাবা তুমি সব শিখিয়েছো, এটা শেখাওনি কেন?
হ্যাঁ বা তোর গুরুদেবকে তাহলে গুরু মারা বিদ্যে সব তো দেবি, তাহলে এই অজমের বডিটা রক্ষা করবে কি করে?
তুমি হ্যাঁ ফার্স্ট ক্লাস জলহস্তির বাচ্চা।
একদম ডায়মন্ড শুয়ারের বাচ্চা আছি।
তবে তুমি যখন শেখাওনি, আমিও বাইরে গিয়ে চারটে কায়দা শিখে এসেছি।
হ্যাঁ তাই নাকি? আর আমার একখানা মাল আর কাটে তোলা পুরানো মাল বার করবা ঝেড়ে দেবো,
একদম রেডি
ওই দে দে দে।
রেডি রেডি। হিয়া
সব ঘেঁটে দেবো একেবারে।
গেছে রে, গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ।
এ
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
সে আমার একটা ঠিক রে কোথায় বেরিয়ে গেছে রে মা।
হায় হায় রে,
আপনি পেয়েছেন?
এই পেলে কি আমি দেবো? ওই শিলা না বেটে দেবো।
না এ পাইনি।
না ও পায় না।
তুমি পেয়েছো?
আমি?
হ্যাঁ
দেখ দাদারা যদি পেয়ে থাকে গুলি না তোর হাতে দেবে, নে বেরিয়ে যাবি যা।
ভাগ্যিস পাইনি রে মা।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ সে হাঁটুর মালাই ছাকি একটা ঠিক রে জামতলায় চলে গেছি রে মা।
ও মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ
দিদি গো, এই ছেলেকে ক্যারাটে মান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা কাবলা লেবু ওরা আমি জুস করে করে খাচ্ছি, আর সে কিনা মারকে ভূত হয়ে যাচ্ছে।
দেখে
তো তারা কোনো কাজ হবে না, যেটা করার আমাকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ নে কর,
সরে যা, আমাকে বুঝে নিতে দে, সরে যা, সরে যা।
নে তোরা কর দেখি।
এই যে আমার এ রে, তুই আমার সামনে আমার দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে কি মনে করছিস?
আ হ্যাঁ দা কি হয়েছে?
আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয় না, আয় না, কাছেতে আয় না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
গেলে কি করবি?
আহা, আমার বুড়ি রে, ও গজি খেলবে, আমি মনে হয় ছেড়ে দেবো। তুই কি জানিস তোর এই বুকের মধ্যে উঠে মা মনসা হয়ে আমি ছবল মারবো।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, বৌমা বাড়ি আনা দেবো এদের ফেলে।
আয়না আয়না কাছেতে আয় না, আয়না আয়না কাছেতে আয় না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
খোকা, ওটাকে তুই দেখে নি, আর এর ব্যাপারটা আমার উপরে ছেড়ে দে।
বলেন। হুম,
যেমন ছেলে তেমন তার মা।
পক্ষ ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ, বাবা মা আমার কি বলছে, আমার নাকি পা ধরে যাবে। তুমি কিছু বলো।
বলি শোনো মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে, আমরা ওপাশটা অভিশাপ দেবো, ওদের মুখের বোল চলে যাবে।
বলছে তো
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
ওই শোন, আবার অভিশাপ দিচ্ছে।
হুম,
এইটা ছেড়ে দে, ছেড়ে দে, দে।
ঝেড়ে দে, ঝেড়ে দে। ইয়া,
যেমন ছেলে তেমন তার মা।
পক্ষ ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে। বৌমা, তোমার শাশুড়ি আর আমার ছেলে, এরা দুজন মৃত্যু বার বেড়েছে,
কি
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
ও ভগবান গো, এ আমি কি শুনছি? তুমি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার ব্যবহার দেখে আমি বৌমার নামে সব ঝেড়ে দিয়েছি,
হ্যাঁ,
সময়েতে সবে কিছু পাবে।
আর অসময়ে পাখি উড়ে যাবে,
এতদিন বাদে একটা সত্যি কথা বললো এই ডায়েরি বুড়ি। সময় হলে বুঝতে পারবে কত ধানে আর কত চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে।
বৌমার সব দিচ্ছি লিখে।
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
কাল কেটে কুমিরে নে মরি তার বিষে। অতিবার বেড়ে গেছে মা আর ছেলে, অতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
এই যে তুমি এসব কি বলছো? তুমি কি সত্যি সত্যি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই আচার ব্যবহার আর চলাফেরা দেখে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল বৌমার নামে সব লিখে দিয়েছি।
হ্যাঁ। ও বাবা, তুমি তো বিরাট মহান কাজ করেছো।
হ্যাঁ
তবে তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
তাই
তুমি যেরকম তোমার বিশেষ সম্পত্তি সব বৌমার নামে লিখে দিয়েছো, আমারও সোনা গয়না যা ছিল সব আমার একমাত্র ছেলেকে সব দিয়ে দিয়েছি।
ভালো করি।
বাবা তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ মা।
আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানেই আমার সব সম্পর্ক শেষ।
বৌমা তুমি কি বলছো?
ঠিক বলেছ ডার্লিং, কাম টু আমার পেছনে চলে এসো।
এই তো
মা কান খুলে শুনে নাও, এটা ছিল আমাদের প্ল্যান, কিভাবে ছুঁচ হয়ে ঢুকে সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করে কিভাবে ফাল হয়ে বেরিয়ে এলাম।
হ্যাঁ। খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে, আমি কি বলছি শোনো, আগামীকাল সূর্য ওঠার আগে আমার এই বাসা থেকে তোমার দুজন মিলে না মনে মনে বিদায় হবে।
হ্যাঁ কথা কুনি, সূর্য উঠবে আর তোমরা বাইরে ঢুকবে, নচেত এই চেঙ্গিসের ফ্যাচাস ফুচুসকা ঘ্যাস।
চোর বাচ্চা, চোর বাচ্চা আমার মৃত্যু পাহাড় বেড়েছে।
তুমিও তো কমবার বারোনি।
কেন?
বেশ তো লাফিয়ে লাফিয়ে বৌমা নামে বিবাহ সম্পত্তি সব লিখে দিলে, এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটা করো।
হ্যাঁ, কারা যাবে?
তুমি যাবে।
ওরা বাড়ি ভেতরকে ভাবুক ওরা কোথায় যাবে।
তার মানে?
ওরে বৌমার হাতে যে দলিলটা আমি ধরিয়ে দিচ্ছি, ও বুড়ি ওটা তো ভুয়ো দলিল ছিল রে।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো পাক্কা খেলোয়াড়।
তাই এমনি কি আমি আন্ডার প্যান্ট পরে ঘুরতেছি বলতেছি?
তবে তুমি যদি বুনো ওল হও, আমিও বাগা তেঁতুল।
হ্যাঁ, তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ, তা কি তাহলে?
না, ওগুলো সব ইমিটেশন।
বাবা বুড়ি তুই তো পাকা খেলোয়াড় রে। ও বাবা তো খেলোয়াড়, ওরে খেলোয়াড় একেবারে।
বলো কি বলো।
বলেছেন বুড়ি, ছেলে বৌমা যতদিন না আমাদের পা ধারে এসে পড়বে ততদিন আমরা ওদের কাছে যাব না।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো।
তবে বুড়ি একটা কথা বলি শোন, ধরো আমরা এক বছর আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা থাকছি, আয় না পুরনো সম্পর্কটা নতুন করে শুরু করি।
বলো। হ্যাঁ, যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।
সত্যি তোমায় ভালো, তোমায় ভালো।